আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কবুতর ধরার একটা ভিন্ন ধর্মী কৌশল দেখাবো। আসলে এটা আমি মেহেরপুরে গিয়েছিলাম, মেহেরপুর থেকে এটা দেখছি। তো সরাসরি কিভাবে কবুতর ধরে সেটাও আপনারা দেখেন। এই দেখেন, আসলে কবুতরটি এন্টিনার উপর বসলে দড়ি দিয়ে টান দেওয়ার সাথেই কবুতরটি ওই নেটের মধ্যে আটকে যাবে। তো একেবারে সরাসরি নিচেও চলে আসবে কবুতরটি। দেখেন আপনারা, আসলে অসাধারণ বুদ্ধিমত্তার একটা পরিচয় দিয়েছেন তিনি। অবাক হলাম, আসলে সত্যি অবাক হলাম। আপনারাও নিশ্চয়ই অবাক হবেন। দেখেন, এই যে কবুতরটি ধরা হলো, এই যে কবুতরটি, এই যে সিস্টেমটা একটু দেখে রাখেন, অসাধারণ আসলেই।